মধ্যরাতে ডক্টর ইউনূস গ্রেপ্তার হয়েছেন, এইদিকে সমন্বয়করা দেশ ছেড়ে পালিয়েছেন। শেখ হাসিনাকে সকালেই দেশে ঢুকতে বলল সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
ছাত্ররা, এই যে সমন্বয়করা, তারা এখন ছাত্র নাই কেউ, তো ছাত্রদের প্রতি ফিলিংসটা তাদের কতটুকু থাকবে সেটাও জানি না। তো তারা কিন্তু আসলে যত দিন যাচ্ছে ততই মানুষের কাছে সমন্বয়ক শব্দটাও নেগেটিভিটিতে পরিণত হচ্ছে। ছাত্রদের মধ্যে যে ঐক্য ছিল সেটা বিভাজিত হয়ে গেছে।
শেখ হাসিনা সরকারকে কারা হটিয়েছে, কিভাবে হটিয়েছে, এটা কি শেষ যে 36 দিনের আন্দোলন, সেই আন্দোলনের ধাক্কায় কি হাসিনার পতন ঘটলো?
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সিদ্ধান্ত নিবে বাংলাদেশের আওয়ামী লীগ, বাংলাদেশের আগামী দিনের রাজনীতি কেমন হবে। কোন অর্বাচীন সংগঠন, কোন সুদখোর মহাজন, কোন বাংলাদেশের জঙ্গি মদতদাতা, জঙ্গি ইউনূস সিদ্ধান্ত নিবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই বিপদের মধ্যে পড়ে গেছে, তার সঙ্গে সমন্বয়করাও, তারা দেশ ছেড়ে চলে যেতে পারেন। দর্শক মণ্ডলী, মধ্যরাতে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়কদের সঙ্গে যেসব ঘটনা ঘটেছে আপনারা আসল কাহিনী শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলার নেই। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে চাঞ্চল্যকর তথ্যগুলো শুনলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। যে কোনো সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নতুন সিদ্ধান্ত নিয়ে জনগণের সামনে হাজির হতে পারে। দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কোটা না মেধা, সবাই বলছিল মেধা মেধা, আমরাও সেই মেধার পক্ষে অবস্থান নিয়েছিলাম। আর সেই কোটা আন্দোলনকে কেন্দ্র করে দিন শেষে আমরা দেখলাম সরকার পতন হয়ে গেল। আর সেই সরকার পতনের পর হাজার হাজার ছাত্র জনতা যারা এই মানে ঘটনাগুলোর পেছনে অবদান রাখলো, তাদের মধ্যে অনেকে এখনো চিকিৎসাধীন আছে, প্রপার চিকিৎসা পাচ্ছে না। আবার অনেকেই আপনার কি বলা হয় যে মারা গেছে, তাদের পরিবারগুলো ঠিকমতো অর্থনৈতিক সচ্ছলতা এখনো ফিরে পায়নি। বাট এর মাঝখানে অনেক ছাত্রের কপাল খুলে গেছে, মন্ত্রী এমপি একটা প্রধানমন্ত্রী লেভেল অফ পাওয়ারে তারা ঘুরছেন, সবকিছু পজিটিভ দেখছেন, রাজনৈতিক দল তৈরির চেষ্টা করছেন, এমপি হবার স্বপ্ন দেখছেন। কিন্তু অপরদিকে যে আন্দোলনটা ঘিরে এত কিছু ঘটে গেল, সেই কোটা কি বিলুপ্ত হলো? আবার সেই কোটাকে সামনে আনার পরে আজকে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টটা নিয়ে কথা বলছি। আমরা দেখলাম গতকালকে আবার বৈষম্য বিরোধী ছাত্ররা এই কোটা নিয়ে একটা আবার মানববন্ধন করলো। মানে আমার কাছে মনে হয়েছে এটা একটা ফাইজলামি ছাড়া আর কিছুই না। কেন ফাইজলামো বললাম? যে এই কোটা মেধা আন্দোলন থেকে সরকার পতন ঘটলো, এখন সরকার তো এই মেধার লোকেরাই বসে আছে, তাই না? তো তাহলে 24-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার যে ফলটা প্রকাশিত হলো, সেখানে দেখলাম আমরা কোটার প্রাধান্য শেখ হাসিনার সরকার যেমন রেখেছিল ঠিক তেমনই আছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে কোটা আন্দোলন কি একটা বাহানা ছিল? অনেকে প্রশ্ন তুলছেন, ছাত্ররাও ব্যাপক পরিমাণ ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ 70 নাম্বার মার্কস পেয়েও একজন মেডিকেল শিক্ষার্থী মেধার ভিত্তিতে সে চান্স পায়নি, কিন্তু কোটাতে 41 নাম্বার মার্ক পেয়েও কেউ কেউ ডাক্তারি সুবিধা পেয়ে যাচ্ছেন। দর্শক, দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের আজকে গতকালকে সম্ভবত রেজাল্টটা প্রকাশ করা হয়েছে। সেখানে আমরা দেখছি যে পাশের হার 45.62%। অংশগ্রহণ করেছিল 1,31,729 জন পরীক্ষার্থী। মোট 60,095 জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ফলাফল বিশ্লেষণে আমরা দেখছি যে 24-25 শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষায় আপনার 100 নম্বরের মধ্যে 70 নম্বর পেয়েও সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাচ্ছেন না হাজার হাজার শিক্ষার্থী। অন্যদিকে ভর্তি পরীক্ষায় 41 থেকে 46 নম্বর পেয়েও আপনার 2.5 শতাধিক বিভিন্ন শিক্ষার্থী তারা বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেতে যাচ্ছেন। মূলত মুক্তিযোদ্ধা কোটা সহ বিভিন্ন কোটা সংরক্ষণের কারণে অনেক বেশি নাম্বার পেয়েও বিপুল সংখ্যক শিক্ষার্থী সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাবেন না। এটা নিয়ে তো শেখ হাসিনা বলছিল যে মুক্তিযোদ্ধার নাতিরা কোটা পাবে নাকি রাজাকারের পাবে, তখনই তো আওয়াজ উঠছিল আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। তারপরে ঘটে গেল সেই জুলাই আগস্ট বিপ্লব। তারপরে আমরা দেখছি যে এই ছাত্রদের ইস্যুগুলো কোথায় গেল, কেন এখনো সেই কোটার সুবিধাই রয়ে গেল? তাহলে মেধাওয়ালারা যারা রাস্তায় নামলো, মারা গেল, আহত হয়ে আছে জনতা, তো এরা কি ভাই সবাই মূলা পাইলো? কারণ কি আমি এটা টলারেট করার সুযোগ নেই। এই কারণেই এই মুহূর্তে সরকারের প্রত্যেকটা সেক্টরে এই মেধার সরকার বৈশা আছে। তাহলে কেন এটা রেজাল্টের মধ্যে এখন এটা চলে আসলো? আর বৈষম্য বিরোধীরা মানববন্ধন করবেন কেন আপনারা? সরকার তো আপনাদেরই। আমরা দেখছি যে আপনার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বলছে দেশের 57টি সরকারি মেডিকেল কলেজে মোট ৫,৩৮০টি আসনের মধ্যে মুক্তিযোদ্ধার পুত্রকন্যা নাতি নাতনিদের জন্য 269টি এবং পশ্চাৎপদ জনগোষ্ঠীর জন্য 39টি আসন সংরক্ষিত। সাধারণ আসনের মধ্যে বিভিন্ন বিভাগের জন্য নির্দিষ্ট সংখ্যক কোটা রয়েছে। মেডিকেল ভর্তি পরীক্ষায় পাশ হচ্ছে 40, 5 নম্বর পেয়েই মুক্তিযোদ্ধা এবং পশ্চাৎপদ জনগোষ্ঠীর উপজাতি শিক্ষার্থীরা সরকারি মেডিকেলে ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন। মুক্তিযুদ্ধ কোটায় সব মিলিয়ে আসন রয়েছে 269টি, পাশ করেছে 193টি। তাদের তথ্য যাচাই করা হবে ভর্তির জন্য চূড়ান্ত মনোনয়ন দেওয়ার আগে। এখন আমরা যদি দেখি যে এই বিষয়টা নিয়ে তারা বলছেন, এখন কি বলা হয় যে আপনার মেডিকেলের যারা ছাত্ররা আছেন, মেধার তালিকায় যারা এখানে চান্স পাচ্ছে না, তারা বলছে যে ভাই মানে ছাত্র জনতার অভ্যুত্থানের পরও কোটা বহাল রাখার সিদ্ধান্তটা আসলে কেমন হলো? সার্জিস বলছেন ভর্তি পরীক্ষা এখনো কিসের কোটা, আজ থেকেই এই শোষণের শেষ হতে হবে, ফুল স্টপ। তো আন্দোলনে নেমে যাও, ডাক দাও সবাই, রাজু ভাস্কর যায়। তোমাদের স্টেট আছে, আসলে সাধারণ ছাত্ররা কি পেলো? তোমরা মন্ত্রী এমপি বিভিন্ন জায়গায় গাড়ি টাড়ি, ভাই ভালোই তো, মানুষের দরকার নিজে দেখ, মানে লাইফটা এনজয় করছো। এখন যে মেধার জন্য এত কিছু হইলো, তো সেই মেধার মূল্যায়নটা কোথায় রইলো? কোটার সুবিধাটা কেন রয়ে গেল? তোমরা এটা নিয়ে কি ভূমিকা রাখছো সরকারের মধ্যে? তোমরা তো দেখছি ভাই সারা বাংলাদেশে রাজনৈতিক দল গঠনের উদ্দেশ্যে দৌড়াচ্ছ, টিম তৈরি করতেছো, এমপি হওয়ার স্বপ্ন দেখতেছো, ইঙ্গিত দিচ্ছ, ইশারা দিচ্ছ, কিন্তু যেটা হওয়ার দরকার ছিল সেটা কেন হলো না? এটার জবাবদিহিতা এই সমন্বয়কদেরকে করতে হবে, সরকারকে না। কেন সরকারকে তারা নিয়োগ দিচ্ছে, সো যারা মালিক, এখন মালিকরা কেন এটা সম্পর্কে অসচেতন? আমি বলছি যে ছাত্ররা, এই যে সমন্বয়করা, তারা এখন আর ছাত্র নাই কেউ, তো ছাত্রদের প্রতি ফিলিংসটা তাদের কতটুকু থাকবে সেটাও জানি না। তো তারা কিন্তু আসলে যত দিন যাচ্ছে ততই মানুষের কাছে সমন্বয়ক শব্দটাও নেগেটিভিটিতে পরিণত হচ্ছে। ছাত্রদের মধ্যে যে ঐক্য ছিল সেটা বিভাজিত হয়ে গেছে। আর আজকের এই রেজাল্টের পরে হাজার হাজার পোলাপাইন তারা কিন্তু খেইপা আছে।
সমালোচনা চলছে ফেসবুকে।
রাজনৈতিক অঙ্গনে একটা বিতর্ক আছে যে শেখ হাসিনা সরকারকে কারা হটিয়েছে, কিভাবে হটিয়েছে। এটা কি শেষ যে 36 দিনের আন্দোলন, সেই আন্দোলনের ধাক্কায় কি হাসিনার পতন ঘটলো, নাকি গত 15 বছরের যে ধারাবাহিক আন্দোলন তার ফলে শেখ হাসিনার পতন ঘটলো? এই নিয়ে একটা বিতর্ক আছে। কেউ কেউ বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা তার সমর্থকরা বলার চেষ্টা করছেন যে না, রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়েছে, ছাত্ররা নেতৃত্ব দিয়ে শেষ যেই একেবারে মানে মরণ কামড় দিয়ে যে আন্দোলন করেছিল বা মরণ কামড় দিয়েছিল শেখ হাসিনার শাসনের উপরে, তার ফলেই হটানো সম্ভব হয়েছে। বিএনপি বা তার সমর্থকরা বলছে যে না, এটা কোনোভাবেই সম্ভব না। লম্বা সময় ধরে শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করতে করতে তার একটা ক্ষেত্র তৈরি হয়েছিল, ছাত্ররা সেখানে জাস্ট ম্যাচের কাঠিটা দিয়েছে, সেটা জ্বলে উঠেছে এবং শেখ হাসিনার পতন ঘটেছে। এরকম বিতর্কের মাঝে আব্দুল আউয়াল মিন্টু, বিএনপির খুবই প্রভাবশালী একজন নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান, তিনি বলছেন 1-1.5 মাসের আন্দোলনে হাসিনাকে হটিয়েছে, কেউ ভাবলে বোকার স্বর্গে আছেন। ওই যে বললাম, বিএনপি মনে করে না যে 36 দিনের আন্দোলনে শেখ হাসিনার পতন ঘটেছে। তারা মনে করেন যে 15-16 বছরের লড়াই আন্দোলন সংগ্রামের পরিণতিতেই শেখ হাসিনার পতন ঘটেছে। জুলাই আগস্টের অভ্যুত্থানের অর্জন কারো একার নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। তিনি বলেছেন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে বিএনপি নেতাকর্মীরা 16 বছর লড়াই করেছে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং ভোটের অধিকার ফিরিয়ে দিতে সংগ্রাম করতে গিয়ে গুম, খুন, জেল জুলুমের শিকার হয়েছে। হাজার হাজার নেতাকর্মী বছরের পর বছর বাড়িতে ঘুমাতে পারেননি। বিএনপি নেতাকর্মীদের এই আত্মত্যাগের পরও 1-1.5 মাসের আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে হটিয়েছে, এটা কেউ ভাবলে তারা বোকার স্বর্গে আছেন। অর্থাৎ মানে প্রায় 15-16 বছর ধরে তারা আন্দোলন করেছে, বাড়িতে কেউ ঘুমাতে পারেননি, তাই 1-1.5 মাসের আন্দোলনে হাসিনার পতন ঘটেনি, এটাই তিনি বলছেন। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 89তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রোববার দুপুরে বরিশালে আয়োজিত আলোচনা ও দোয়া অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। আব্দুল আউয়াল মিন্টু বলছেন যে তিনি মানুষের বাকস্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন। জিয়াউর রহমানের কথা বলছেন যে এদেশে গণতন্ত্র হরণ করা হয়েছে, তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধারে সংগ্রাম করেছে, মানুষের অধিকার প্রতিষ্ঠায় জীবন দিয়েছে, জেল জুলুম অত্যাচার সহ সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। আব্দুল আউয়াল মিন্টু বলেন, জুলাই আগস্টের অভ্যুত্থানের এই অর্জন কারোর একার নয়, দেশের আপামর জনগণ ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট সরকারকে হটিয়েছে। এই অর্জন অক্ষুণ্ণ রাখতে হলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা সবাইকে আন্তরিকভাবে কাজ করতে হবে। গণতন্ত্রে উত্তরণের জন্য সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের কোনো বিকল্প নেই। এই বিতর্ক আমার ধারণা আছে আরো অনেকদিন চলবে, কেউ কৃতিত্ব নেওয়ার চেষ্টা করবে নানাভাবে। তবে এটা ঠিক, এটা সত্য যে কোনো একটা আন্দোলনের সফলতা সেটা একদিনে হয় না, এটা অনেক দিনের সংগ্রাম করতে করতে তারপরে তার একটা শেষ পর্যায়ে যায়। যেমন বঙ্গবন্ধু নেতৃত্বে লম্বা সময় ধরে আন্দোলন হয়েছে, স্বাধীনতার ঘোষণা দিয়েছে জিয়াউর রহমান, ওটাও একটা ঘটনা, ওটাও সত্য। আবার বঙ্গবন্ধু নেতৃত্বে লম্বা সময় ধরে যে আন্দোলন হয়েছে সেটাও সত্য। তো এটাও ঠিক, লম্বা সময় ধরে বিএনপি আন্দোলন করেছে, অন্যান্য দলও করেছে, শেষ সময় ছাত্ররা একটা মরণপণ লড়াই করে সেই বিজয় ছিনিয়ে এনেছে। এই কৃতিত্ব আসলে সবারই, কারোর কম কারোর বেশি, এটা মনে করার কোনো।
লাইভে আসার কারণ হচ্ছে আজকে দেখলাম যে সুদখোর মহাজন ইউনূস, জঙ্গি ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল ইসলাম বলছেন যে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিবে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে বা আওয়ামী লীগের আগামী রাজনীতি কি হবে। আমি সুদখোর মহাজন ইউনূস, জঙ্গি ইউনূস এবং তার প্রেস সেক্রেটারি শফিকুল ইসলামকে বলে দিতে চাই, অন্যান্য রাজনৈতিক দল, জামাত, একাত্তরের পরাজিত শক্তি, আলবদর, আল শামসরা বাংলাদেশে সিদ্ধান্ত নিবে না যে আওয়ামী লীগের আগামী দিনের রাজনীতি কি হবে। মুক্তিযুদ্ধের সংগঠন, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী সংগঠন, স্বাধীনতার নেতৃত্ব দানকারী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ সিদ্ধান্ত নিবে। বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সিদ্ধান্ত নিবে বাংলাদেশের আওয়ামী লীগ, বাংলাদেশের আগামী দিনের রাজনীতি কেমন হবে। কোন অর্বাচীন সংগঠন, কোন সুদখোর মহাজন, কোন বাংলাদেশের জঙ্গি মদতদাতা, জঙ্গি ইউনূস সিদ্ধান্ত নিবে না বাংলাদেশের আগামী দিনের রাজনীতি কেমন হবে। বাংলাদেশের আগামী দিনের রাজনীতি সিদ্ধান্ত নিবে এদেশের জনগণ, বাংলাদেশ আওয়ামী লীগ সেই জনগণের নেতৃত্ব দিবে। আমরা এই সব সাময়িক সমস্যা, অসুবিধা, অ্যাক্সিডেন্ট এগুলাকে আমরা আমলে নেই না। আপনারা যারা বঙ্গবন্ধুর সৈনিক আছেন তাদেরকে বলছি যে এইসব অর্বাচীনদের কথা আপনারা কেউ বিচলিত হবেন না, কেউ মনোবল হারাবেন না। আমাদের নেত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনাকে 1/11-এর সময় জেলে নিয়ে বহু অর্বাচীনের দেশে জন্ম হয়েছিল। অনেক অর্বাচীন মনে করেছিল যে বাংলাদেশ থেকে শেখ হাসিনার নাম মুছে দিবে, বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে মুছে দিবে, নতুন রাজনৈতিক দল গঠন করবে, দেশ চালাবে, পরিচালনা করবে। কয়দিন ফখরুদ্দিন মঈনুদ্দিন কয়দিন ছিল? সর্বোচ্চ দুই বছর ছিল। 2 বছরের ভিতরে নির্বাচন দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশের প্রধানমন্ত্রী করতে বাধ্য হয়েছিল। এদেশের জনগণ প্রধানমন্ত্রী করেছিল, কারণ এদেশের জনগণ বঙ্গবন্ধু কন্যাকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে। আর আপনি আজকে বলছেন যে অন্য অন্য রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিবে বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে। No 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 no. Bangladesh Awami লীগের একটি নেতাকর্মী বেঁচে থাকতে বাংলাদেশে একাত্তরের পরাজিত শক্তিদের আস্ফালন বাংলাদেশ ইনশাল্লাহ সহ্য করবে না। সময় বেশি দিন নেই, সময় নেই, সময় ঘনিয়ে আসছে। বড় বড় কথা বলছেন, পালাবার পথ পাবেন না। ইতিহাস থেকে শিক্ষা নেন যে এই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে, রাজনৈতিক পট পরিবর্তনের রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ আওয়ামী লীগ কি করেছে, অতীতে কি করেছে, তাদের অতীত কি, ইতিহাস কি, ঐতিহ্য কি। আপনি বাংলাদেশ আওয়ামী লীগের সিদ্ধান্ত নিবে অন্যান্য রাজনৈতিক দল, বাংলাদেশ আওয়ামী লীগ তো ভাই কোনো রাজনৈতিক এটা একটি দল না, শুধু একটি দল না। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি অনুভূতির নাম। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটু আবেগের নাম, যে আবেগের কথা শুনলে, যে দলের নাম শুনলে চোখ দিয়ে পানি আসে। বাংলাদেশের আওয়ামী লীগের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নাম, শেখ হাসিনা হচ্ছে একটা আবেগের নাম, একটা অনুভূতির নাম, একটা ভালোবাসার নাম। যে নাম শুনলে মানুষের চোখ দিয়ে পানি আসে, হৃদয়ে রক্তকরণ হয়, হৃদয়ে ভালোবাসার জন্ম হয়। এই যে দেখুন, শেখ হাসিনার নাম নিচ্ছি, আওয়ামী লীগের নাম নিচ্ছি, চোখ দিয়ে পানি আসছে। এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। তো সেই আওয়ামী লীগের সিদ্ধান্ত নিবে কোনো অর্বাচীন রাজনৈতিক সংগঠন ৭১-এর পরাজিত শক্তির এসে আওয়ামী লীগের সিদ্ধান্ত নিবে? No, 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 no. কত রক্ত নিবেন, কত লাশ নিবেন, কত জীবন নিবেন? বাংলাদেশের আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী যখন রাজপথে নামবে, রক্ত দেওয়ার জন্য রাজপথে নামবে, শেখ হাসিনা যখন ডাক দিবে তখন পালাবেন? কোথায় পালাবেন? পালাবার পথ পাবেন না, সব রাস্তা বন্ধ করে দিবে। সো কথা বলার আগে হিসাব নিকাশ করে দিবেন। বাংলাদেশ আওয়ামী লীগ এই বাংলাদেশের রাজনীতিতে সিদ্ধান্ত নিবে আগামী দিনের রাজনীতি কেমন হবে, বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে। আপনি দেখেন এই বাংলাদেশের রাজনীতির ইতিহাসে ৫৪ বছর বাংলাদেশের রাজনীতি এসে কে কি করেছে, ক্ষমতা তো অন্যান্য সংগঠনগুলোর ক্ষমতায় ছিল, কে কি করেছে, আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কি করেছে। আপনি দেখেন বাংলাদেশের পুরা বাংলাদেশের প্রেক্ষাপট, পুরা বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করে দিয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। যে পদ্মা সেতুর ফান্ডিং করার জন্য ডক্টর ইউনূস, সুদখোর মহাজন ফেসিস্ট জঙ্গি ইউনূস বিশ্ব ব্যাংকের কাছে চিঠি লিখেছিল, বিশ্ব ব্যাংকের কাছে হিলারি ক্লিন্টনকে দিয়ে তদবির করিয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্রকে দিয়ে তদবির করেছিল যেন ফান্ডিং যেন বন্ধ করা হয় পদ্মা সেতুর। কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চ্যালেঞ্জ করে যে আমি আমার জনগণের জন্য, দক্ষিণবঙ্গের ৫.৫ কোটি মানুষের জন্য আমি এই পদ্মা সেতু করবই। পদ্মা সেতু করেছেন এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে বিদ্যাঙ্গুলি দেখিয়ে, হিলারি ক্লিন্টনকে বিদ্যাঙ্গুল দেখিয়ে, বিশ্বব্যাংককে বিদ্যাঙ্গুলি দেখিয়ে, আইএমএফকে বিদ্যাঙ্গুলি দেখিয়ে পদ্মা সেতু করেছেন। বঙ্গবন্ধু কন্যা কোনো কিছু পরোয়া করে না। এটা আমাদের একটি সাময়িক প্রবলেম হয়েছে। আমি বারবার বলেছি, আবারও বলি যে আপনার বাড়িতে ডাকাত গিয়ে আক্রমণ করেছে, জঙ্গিরা গিয়ে আক্রমণ করেছে আপনাকে হত্যা করার জন্য, আপনি আপনার নিরাপত্তা কর্মীরা আপনাকে বাঁচানোর জন্য স্থান পরিবর্তন করে দিয়েছে। যখন ভোরের সূর্য উদিত হবে, যখন আধার কেটে যাবে, তখন আবার আপনার বাড়িতে আপনি চলে যাবেন। একইভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গণভবনের ডাকাতরা, জঙ্গিরা, সন্ত্রাসীরা হামলা করেছিল বঙ্গবন্ধু কন্যাকে খুন করার জন্য, শেষ করে দেওয়ার জন্য 15 আগস্টের মতো। তার নিরাপত্তা কর্মীরা তাকে রক্ষা করেছে, সরিয়ে দিয়েছে। আবার যখন ভোরের আলো সূর্য যখন উদিত হবে, ইনশাল্লাহ বঙ্গবন্ধু কন্যা এই বাংলাদেশে আসবে, তার নিজের দেশে আসবে, তার বাবার দেশে আসবে, এই দেশের জনগণের নেতৃত্ব দিবে, এই দেশের জনগণের জন্য কাজ করবে। এইসব বোগাস কথাবার্তা বলে বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীদেরকে বিচলিত করা যাবে না। বাংলাদেশের আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী সব জায়গার মধ্যে প্রস্তুত আছে। বাংলাদেশ আওয়ামী লীগ ৫ আগস্টের পূর্ববর্তী যে অবস্থানে ছিল, এখন বাংলাদেশ আওয়ামী লীগ হাজার গুণে শক্তিশালী। আজকে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে হারাবে পৃথিবীতে কোনো শক্তি নেই ইনশাল্লাহ।
বিজয় ইনশাল্লাহ নিশ্চিত হবে, ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত, বিজয়ের মিছিল ইনশাল্লাহ দেখা।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ, কোথায় কি হচ্ছে। দর্শক মণ্ডলী, সেসব সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা প্রতিবেদন আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন। দর্শক মণ্ডলী, আপনারা এটাও জানতে পারলেন যে আওয়ামী লীগ আবারও খুবই শক্তিশালী হয়ে আবারও বাংলাদেশে ফিরতেছেন। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস চাপে পড়ে পদত্যাগ করতে পারে, সমন্বয়করা দেশ ছেড়ে চলে যেতে পারে, যে কোনো সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নতুন ঘোষণা দিতে পারে জাতির উদ্দেশ্যে। যাই হোক দর্শক মণ্ডলী, এমনই কিছু বিষয় সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, এসব সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।